গো কোথায় তুমি পাখিরা ওই তো ওই তো পাখিনি আমাকে ডাকছে ওগো গো পাখিনি তুমি আমাকে কেন ডেকেছো আমি তো তোমাকে বাড়িতে খুব ভালোভাবে রেখে এসেছি কিন্তু কেন কিন্তু কেন তুমি আমাকে ডাকো কারণ তোমার মন হয়তো উতলা আমার জন্য তুমি পাগল হয়ে গেছো ওগো গো পাখি তুমি হাসলে আমি হাসি তুমি কাঁদলেও আমি কাঁদি তুমি বাসলেও আমি বাসি Whoa! তুমি আমাকে কেন খুঁজছো বল তো ওগো পাখিরাজ বল তুমি তো সাত দিন ধরে ছিলে না হ্যাঁ আমি যে কিছু আহার করিনি পাখিরাজ ওগো পাখিরাজ বল তুমি যেখান থেকে পারো না কেন আমার জন্য কিছু আহারের ব্যবস্থা করো তুমি আহার করবে তোমার খুব ক্ষুধা লেগেছে তাই না হ্যাঁ পাখিরাজ আচ্ছা তোমার যদি ক্ষুধা লেগে থাকে তাহলে আমি যেখান থেকে হোক না কেন তোমার জন্য টন্ন টন্ন করে আমি

Aqui da, de. और कहा है अमल তুমি এমন করছো কেন পাখিনি তোমার কি হয়েছে আহারটি করার পর আমার সারা শরীর যন্ত্রণায় তুমি তুমি যে আহার প্রাণ করেছো পাখিনি এ যে আহারের যক নয় পাখিনি এতে তুমি শিবের বনী আহার করেছো অভাগা তাখিরাস তাকে বাঁচাও পাখিরাস এই যেই আহার তোমার পেটে থাকলে তুমি কখনো বাসবে না পাখিনি তুমি শিকো করে যেখান থেকে আহার খেয়েছো সেখানে নিয়ে ওগড়িয়ে দাও তা না হলে তুমি বাসবে না পাখিনি বাসবে না কানছে রে পাখি পুরিয়া